আচ্ছা, না মাঝে মধ্যে আনলগে কিনলে এরম গরমটা
অন মানছে কয় রাখ এই বেড়া ইয়ার মিদেন ওই যে মানে আমরা ভিডিও করছি হইরে তুই আর টিয়া দিব কই, অন তোরও আয় না বেড়ায়, মোকাবিলা আয় না, কথাও কইতে না, বেড়ার নম্বর আছে না তোর কাছে?
কোন বেড়া? না না, আর কাছে নাই। আনার কাছে আছে নি নাম্বার?
আয় কইতেন তুই লেখাপড়া জানিস,
আনারে বেলে ফোন দেয়, আনার কাছে নাম্বার না। আনার এরম কিনলে মানে মরুকু কিনলে হয়েছে
ও তো ফোন দা আইছে, তার নম্বর তুই রায়নি, আই
তাইলে
তুই রাইননি।
লিখতে মারিনি।
যে সময় ফোন দেয় সে সময় আনারে বাই বাই এক বাজে টোকাইলে সমস্যা কি?
এত তোরা এত আইব
আয় তো হয়তো দেয়া গেছে কাম কাজে তাই
তুই তুই চালাস গাড়ি, তোর ডেলি দুই হাজার দুই লাখ করে আইয়ে পুঁজি আল্লাহ দিতে আছে,
কাইলে তো দুই হাজার টাকা কামাইছে
কত করে আইয়ে
দুই হাজার করে কামাই আই বলে মাসে ষাট হাজার।
জুইলে, যেটা কামায় এইটা কামায়।
তুই গাড়ি এনে সুখ নাই,
গাড়ি এলে ঢুকলে আজ নষ্ট হয়ে গেছে, এখন আর নদী টিয়া
নষ্ট তো হইবি, সব জিনিসের রেট চায়।
হ্যাঁ
হ্যাঁ, তুমি গাড়িতে ইনকাম করবা, গাড়ি তুমি কিছু খাইবে না নাকি?
হ্যাঁ
আনে বেলে না আর গাড়ি থানার ঢুকাইবেন।
তো থানা তো ঢুকাই মাই হন আজ কইলে কালকে তোরও সকাল হয়ে যাব।
আচ্ছা কিনলে আনে কিনলে কি অন্যটা করছেন আর গাড়ি থানার দিবেন কি লাইসেন্স নাই?
হ্যাঁ ওর নাকি তোর লাইসেন্স নাই, গাড়ির কাগজপত্র ঠিক নাই।
লাইসেন্স লাগেনি আবার, একটা লাইসেন্স ছাড়া পুরো বাংলাদেশ চলি।
হ্যাঁ হ্যাঁ খবর আইন না ক সতু ক খবর আবি রে সতু।
হ্যাঁ
ইগে লাগের কিন্তু রাখাইতেছে তো জুইলে।
হ্যাঁ সরকার যেটা আইন করে, তুমি গাড়ি চালাইবা তোমার ড্রাইভিং লাইসেন্স গাড়ির লাইসেন্স ঠিক থাকলে তোমার কইব।
আচ্ছা, আর নাই বুঝছি, অন্য হাজার হাজার লোক হচ্ছে ড্রাইভিং লাইসেন্স নাই।
এই হেতারা তখন মরতে আছে তোর লাইন কো কো কো।
অন কো এদিকেরই কথা কেন, এদিকেরই কথা কেন, কোন মেয়েরই কথা কেন আপনি?
হ্যাঁ যে তারা লাইসেন্স নাই এটা করে দড়িত থানা ঢুকায়, ঢুকাই তো জরিমানা করে, মালিকরা পর্যন্ত হিডন লাগে।
হ্যাঁ
গাড়ি করছ কাগজপত্র ঠিক করে
অনারা কক্সবাজার নেই নো, আনা যাইন নো কক্সবাজার, অনাটা কার দোষ নেই।
কিনতেন যাইতাম। আর কক্সবাজারে তবি কয় নাই, কক্সবাজার যাই কি দিয়ে আর কি
তাইলে
হেডে না না আই নিলাম বুঝছি না, নাকি যাইলি নি আনছে হেডে কেন?
ইয়ার
এত এত ষোলো ঘন্টা জার্নিং করে এত কক্সবাজার যাই,
হ্যাঁ
ষোলো বাজার না আর দরকার কি, ভাত খাইতাম নাই আমি হেতরা দেই তো আমি হেন হেন যাই কি মরতাম নি,
ষোলো ঘন্টা। তাইলে
না না অনেকে কমন কইতে আছে বিনির মিদিন ওই দিন যে আমি কক্সবাজার গেছি, চাঁদপুর মিনি কক্সবাজার, অনেকে কইতে আছে কাকারা নিয়ে আইলে ভালো হইতো।
এক দুই হাজার টাকা খরচ করে
আচ্ছা আমরা যাইলি নি
কে
কক্সবাজার, মিনি কক্সবাজার।
আর দূরে মিনিট মিনিট আমি কোনো আনা যাইতে রাজি নেই। আর দেশে বালা বাংলাদেশের লোক না না
তুই এবার কয়েন ভাইরা হাতে কোনো জায়গাতে রাজি নাই যাইতে, আল্লাহ হাতে কেন নেই
না
এই নিয়ে যদি মারিয়ালা কি বিশ্বাস আছে?
কে আমরা আছি, আমরা থাক
আরে আমরা কইয়ে না, হাজার হাজার লোক এখন মৃত্যুবরণ করে, কোনো গার্জিয়ান নাই।
বেশি
এখন কি বিশ্বাস আছে মানুষের, কি সিকিউরিটি আছে আল্লাহ রাসুল ছাড়া?
তুই যদি কাকারনি বেশি এলেস তাহলে কাকার কি?
হ্যাঁ না বেসন না, এত তো ধাক্কা দিয়ে না মারিয়া লাই, হাতার কিছু করতে দিই
আইনি
হ্যাঁ, আমরা যদি
আর কি এ বল আছে
আইনি মারিলি মানে রে,
আমরা যদি সাগরে হালাই দেয় তাহলে আমি উঠে নেবেন না,
তো
আইনি মারিলি।
তাহলে জুইলে কিন্তু খারাপ হলাই।
কে কইব তোর মনের কথা আমি জানিনি, তোর মনের কথা জানে আল্লাহ, যে আল্লাহ সৃষ্টি করছে হাতে করতে আমি কি কই
তাইলে
আচ্ছা কথা হিয়েন না, অনাটা ঘুরতাম যাই আবার নতুন করি সবাই কইতেছে আনারা ঘুরতে নিত কোনো জায়গাত, অনাটা যাইবেন নি?
টিয়া কই
আইনি মানে টিয়া যা লাগে আই দিয়ে
এটা কই অন ফার্ম দিয়ে ভিডিও করেন আর কিচ্ছু না। এটা হইলে তার উদ্দেশ্য।
হ্যাঁ।
আরে আমি বুঝি না কেন।
তা আপনার সেদিনকে আপনার টেয়া দেয়, আপনারে বুঝতে এত বেলা আপনার ঘুরতে দেবে
এই হুন, একটা কথা মনে রাখবি, সত্যের কোনো অবকাশ নাই।
ছয় নয় বুঝে দেয় আপনার।